আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালেমিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানের বিখ্যাত এবং কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। সেই পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের চার পাখা রাজকীয় সিলিং ফ্যান এবং 2024 সালের লেটেস্ট মডেল এবং লেটেস্ট কালার, একদম নতুনত্ব একটি প্রোডাক্ট এবং 2024 সালের অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের চার পাখার রাজকীয় সিলিং ফ্যান, অস্থির সিলিং ফ্যান। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা 01777198584 01845061884। এই নাম্বারে কল করে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এটা হলে গিয়া পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের, পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর রাজকীয় সিলিং ফ্যান এবং ডাবল বেয়ারিং এবং 100% কপার গ্যারান্টি। বাংলাদেশে কিন্তু দর্শক ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি হয় কিন্তু সেরকম সিঙ্গেল বেয়ারিং এবং 100% কপার থাকে না। যেরকম এরকম ফ্যানগুলো কিন্তু আমরা 100% কপার থাকে না। সেক্ষেত্রে আপনারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে পারবেন আপনার পাকিস্তানি ফ্যান, কারণ পাকিস্তানি ফ্যান থাকে দর্শক 100% কপার গ্যারান্টি, 100% কপার গ্যারান্টি এবং ডাবল বল বেয়ারিং। দর্শক, double ball bearing এবং কপার ওয়েট, ডাবল বেয়ারিং হলে দর্শক একদম এটা ফ্যানগুলো আপনার সাউন্ডলেস হয়, একদম শব্দবিহীন হয়, একদম স্মুথভাবে ঘুরবে এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে দর্শক ডাবল বেয়ারিং কারণে। আরেকটা কথা হলো দর্শক, এই যে ফ্যানগুলো দেখেন আমরা, এই পাখাটা কিন্তু 100% অ্যালুমিনিয়ামের পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না, মরিচা পড়বে না। 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা। সেই 100% যদি অ্যালুমিনিয়াম তৈরি পাখা হয় দর্শক, বাতাসটা একদম শীতল হবে, একদম ঠান্ডা বাতাস হবে দর্শক, একদম শীতল, একদম ঠান্ডা। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় ডিজাইনের চার পাখা সিলিং ফ্যান দর্শক, চারটা পাখা। এটা এখন খুবই চমৎকার, খুবই চমৎকার চার পাখা আর রাজকীয় সিলিং ফ্যান দর্শক। এবং এটার ভিতরে আমি তিনটা কালার হচ্ছে দর্শক, তিনটা দর্শক এটার ভিতরে কিন্তু তিনটা কালার হবে দর্শক, খুবই চমৎকার এবং আনকমন এবং নতুনত্ব কালার দর্শক, একদম নতুনত্ব, একদম আনকমন কালার। এটা কালার আছে আপনার ব্ল্যাকের ভিতরে আপনার সিলভার কারুকার্য করা, ব্ল্যাকের ভিতরে সিলভার কারুকার্য করা এবং এটা আছে গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা এবং আরেকটা কালার আছে আপনার অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন কারুকার্য করা। দর্শক, মোট তিনটা কালার আছে পাকিস্তানি আর ফ্যানটার তিনটা কালার আছে। দর্শক, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন এবং খুবই চমৎকার ডিজাইন এবং খুবই চমৎকার কালার এবং কালার কোটিং করা, যা আপনি কখনোই দেখেন কালার দেখেন, কালার দেখেন একদম স্কেচ পড়বেন না, একদম ডাস্টবিহীন একদম কালার। দর্শক দেখেন, দেখেন কালার দেখেন একদম একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট কালার এবং বাতাস হবে একদম সব একদম ঝড়ের মতো বাতাস হবে। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদে টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানগুলো কিনতে পারেন আপনি নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং দর্শক, এটা কিন্তু আমরা প্রতিটি জায়গায় একদম খোদাইকৃতভাবে লেখা আছে, খোদাইকৃত লেখাটা আপনি একটু দেখাই দেবো, খোদাইকৃতভাবে লেখা আছে 2024 সাল, একদম 2024 সাল খোদাইকৃতভাবে লেখা আছে 2024 সাল, একদম কালোটার ভিতরে লেখা আছে 2024 সাল এবং মেড ইন পাকিস্তানে দেখেন মেড ইন পাকিস্তান একদম খোদাইকৃতভাবে মেড ইন পাকিস্তান 2024 সাল পিওর কপার। দেখেন কালোটায় লেখা আছে, দেখেন কালোটায় লেখা আছে 2000, এই দেখেন দর্শক 2024 সালে একদম খোদাইকৃত লেখা আছে, প্রতিটা জায়গায় কিন্তু মেড ইন পাকিস্তান একদম খোদাইকৃতভাবে আর লেখা দেখে কিনতে পারবেন দর্শক। দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী দর্শক। এবং এই সিলিং ফ্যানটা মানে কোম্পানির তরফ থেকে পাবেন আপনার 10 বছর, 10 বছর যে কোনো সমস্যা 10 বছর ফ্রি সার্ভিসিং এবং 50 বছর নিশ্চয়তা। আর 10 বছর একদম ফ্রি সার্ভিসিং দর্শক এবং 50 বছর নিশ্চয়তা, একদম ওয়ারেন্টি কার্ড সহকারে দর্শক। যেখানে আগে অবশ্যই আমরা ওয়ারেন্টি কার্ড দেখে কিনবেন দর্শক। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর 4 পাকা, 3 পাকা এবং 5 পাকা সব রকমেরই আমাদের কাছে ফ্যান আছে দর্শক। ভিতরে জানার জন্য অবশ্যই আমরা অনলাইনে যোগাযোগ করবেন, কারণ এটা কিন্তু আপনার 4 পাকা, এটার ভিতরে আপনার 5 পাখাও আছে, 3 পাকাও আছে। অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করবেন দর্শক। এবং অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিনুন, দীর্ঘদিন ব্যবহার করুন দর্শক। প্রতারিত হওয়ার আগে অবশ্যই আপনার জায়গায় খোদাই কিন্তু লেখা দিয়ে কিনবেন এবং কি গ্যারান্টি কার্ড দেখে কিনবেন এবং অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিনা এবং ডাবল বেয়ারিং কিনা আর সেটা অবশ্যই দেখে দেখে ক্রয় করবেন এবং 100% কপারে কিনা। এবং প্রতিটা ফ্যান কিন্তু আপনার 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা এবং 100% কপারের তৈরি মোটর এবং ডাবল বল বেয়ারিং। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় 4 পাকা সিলিং ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। আর দর্শক এটা কিন্তু আপনার একদম ধামাকা প্রাইস দেবো, একদম ধামাকা প্রাইস এবং ভিডিও ছাড়ার থেকে মাত্র 10 দিনের জন্য একদম ধামাকা প্রাইস দর্শক। এটা প্রাইসটা পড়বে অনলি 10,500 টাকা, মাত্র 10,500 টাকা। অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা রাজকীয় সিলিং ফ্যান মাত্র 10,500 টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি।